নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখো এই পুঁটি মাছ রান্না করব, কাঁচা পুঁটি মাছ রান্না করব। যে কিছু আমি রসুনের কোয়া দিয়েছি। এবার এই মাছগুলোকে আমি হলুদ আর লবণ দিয়ে একটু মেখে রাখবো। যে আমি ভালো করে এটা মেখে নিয়েছি, ভালো করে মাখবো আমি, যাতে মশলাগুলা মানে হলুদ আর লবণটা ভালো করে মাছের সাথে মেখে যায়। হ্যাঁ, আমি আজকে এটা শুধু সরিষা বাটা দিয়ে রান্না করব এবং কাঁচা রান্না করব, ভাজবো না। তো আমি কিভাবে রান্না করি আজকে সেটা তোমাদের সাথে দেখাবো। আর এই মাছটা খেতে অনেক মজা হয়, তোমরা একবার এরকম করে বানিয়ে দেখো আমি যেভাবে যেভাবে বানাচ্ছি। তো আমি এটা রেখে দিলাম এক সাইডে। চুলাটা অন করে দিয়েছি, কড়াই বসাই দিয়েছি। এবার আমি একটু তেল দেব, 2 চামচের মতন তেল দিয়েছি। এবার একটা একটু গরম হতে দেব। আমি যেহেতু সরিষা দিয়ে রান্না করব, তাই সরিষার ফোড়ন দিয়ে একবার আমি বসাবো। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সরিষার ফোড়নটা দিয়ে দিলাম। সরিষাটা পুড়ে যাওয়ার আগে একটু ভেঙে দেব। এই যে ফোড়ন দিয়ে দিয়েছি আমি, এরপর জল দিয়ে সামান্য একটু হলুদ, একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি। এই দেখো আমি লবণটা একদম কম দিয়েছি, কারণ পরে আবার মাছের মধ্যে লবণ আছে, আবার সরিষা বাটা দেব, তাই আমি কম দিয়েছি। তোমরা তোমাদের মতন করে লবণ দেবা, যে যেমন লবণ খাও স্বাদ অনুযায়ী। তো আমি এরকম এই যে ফুটতেছে, একটু আরেকটু ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি একটা মশলা বানাচ্ছি, দেখো সেটা। দেখো আমি সরিষা, রসুন আর একটা কাঁচামরিচ এটা দিয়ে বেটে নেব। দেখো আমার এই গ্রেভিটা অনেক ফুটে উঠেছে, অনেক কমে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম।
দেখো, এই পর্যায়ে আমি সরিষা বাটাটা দিয়ে দেব। দেখো, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। তো খুব সহজে আমি রান্না করে ফেললাম ছোট মাছ। এভাবে তোমরা একবার রান্না করে দেখো, অনেক মজা হয়। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার আজকে গলাটা একটু খারাপ, কণ্ঠটা অনেক কেমন যেন লাগতেছিল, যদি ভুল ত্রুটি হয় তাও ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই রেসিপি দেখার জন্য।